সরকারি ব্যানার হোর্ডিংয়ে বাংলা ভাষাকে আবশ্যিক করার দাবি তুললেন বালুরঘাট পুরসভা এমসিআইসি তথা কাউন্সিলর বিপুল কান্তি ঘোষ। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের দিনই এমন অভিনব দাবি নিয়ে জেলা শাসকের দ্বারস্থ হয়েছেন। যেভাবে বাংলা ভাষা ব্যবহারের অনীহা চলে আসছে নতুন প্রজন্মের মধ্যে, সেই জায়গা থেকে বাংলা ভাষাকে আবশ্যিক করার দাবি কাউন্সিলর তুলে ধরেছেন। বাইরে নয়, দক্ষিণ দিনাজপুর জেলার সব সরকারি অফিস রয়েছে, সেখানে বাংলা ভাষা আবশ্যিক করার দাবি জানানো হয়েছে। পাশাপাশি সরকারি অফিস, স্কুল, কলেজে ব্যানার হোর্ডিংয়েও বাংলা ভাষায় লেখার কথা বলা হয়েছে। জেলা জুড়ে সকল সরকারি বেসরকারি হোর্ডিং ব্যানার বাংলা ভাষায় লেখার দাবিতে জেলা শাসকের কাছে স্মারকলিপি জমা দিলেন বিপুল কান্তি ঘোষ। শুক্রবার বিপুল বাবু জেলা শাসকের সঙ্গে দেখা করে স্মারকলিপি তুলে দেন। জেলা শাসকের কাছে তিনি আবেদন জানিয়েছেন, জেলার সমস্ত সরকারি বেসরকারি হোর্ডিং ও ব্যানার যাতে বাংলা ভাষায় লেখা হয় সে ব্যবস্থা যেন জেলা প্রশাসন করেন। ইংরেজি সহ অন্যান্য ভাষাও ব্যবহার করা যেতে পারে, কিন্তু বাংলা ভাষার ব্যবহার বাধ্যতামূলক করা হয়। সেই বিষয়ে উদ্যোগ নেওয়ার জন্য জেলা প্রশাসনকে আবেদন জানিয়েছেন বিপুল কান্তি ঘোষ।
একটা স্মারকলিপি জমা দিচ্ছেন, কি জন্যে, কি উদ্দেশ্যে, যদি একটু বলেন।
স্মারকলিপি জমা দেওয়ার মুখ্য উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন বাংলা আমাদের মাতৃভাষা, আমাদের প্রাণের ভাষা, হৃদয়ের ভাষা, আমাদের পূর্বপুরুষদের ভাষা, মনীষীদের ভাষা। সেই ভাষা আমি নিজে একজন মাস্টারমশাই বা বালুরঘাট তথা এই জেলার একজন নাগরিক হিসেবে অনুভব করছি। এই বাংলা ভাষার ব্যবহার প্রত্যেকটা স্থানে, আপনি বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান বলুন, স্কুল বলুন, কলেজ বলুন, হোর্ডিং বলুন, ব্যানার বলুন, সব জায়গাতে বিভিন্ন প্রতিষ্ঠান বা বিভিন্ন জায়গাতে একদমই কমে আসছে, যা অত্যন্ত উদ্বেগের এবং দুঃখের কারণ। যে বাংলা ভাষা ধ্রুপদী ভাষার মর্যাদা পেয়েছে, আন্তর্জাতিক মানে স্বীকৃতি পেয়েছে, যে বাংলা ভাষায় এত লোক কথা বলে, দশ কোটির উপর লোক, সেই বাংলা ভাষার ব্যবহার এত ধীরে কমে আসছে। সেই বিষয়ে আমি আজকে আমাদের সম্মানীয় জেলা সমাহর্তা মাননীয় বিজিন কৃষ্ণ মহাশয়ের নিকট আমি একটি স্মারকলিপি জমা দিতে যাই চাচ্ছি বা যাচ্ছি, যাতে করে আগামী দিনে বালুরঘাট পৌরসভা সহ সমস্ত জেলায় সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, বিদ্যালয়, মহাবিদ্যালয়, দোকান ঘর সহ সমস্ত হোর্ডিং ও বাংলা ব্যানারে বাংলা ভাষার ব্যবহার যেন আবশ্যিক করা হয়। আমার অন্য কোনো ভাষার প্রতি বিদ্বেষ নেই, কিন্তু বাংলা ভাষার আমি চাই সবার আগে স্থান হোক। প্রত্যেকটা হোর্ডিং, ব্যানার, দোকানে, স্কুল, প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি সমস্ত জায়গাতে বাংলা ভাষা যথাযোগ্য মর্যাদা পাক। এমনকি সরকারি যে আমাদের ফর্মগুলো আছে, বিভিন্ন ফর্ম ফিল আপ হয় বা সেক্ষেত্রে বাংলা ভাষাটাকে আবশ্যিক করা হোক, যাতে করে সাধারণ মানুষ স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং বাংলা ভাষার যে মর্যাদা, যে গুরুত্ব, সেটা আমরা বাঙালি হিসাবে, বাঙালি জাতি হিসেবে আমরা রক্ষা করতে পারি। এটাই আমার দাবি আমার মাননীয় জেলা সমাহর্তার কাছে এবং সাধারণ মানুষের কাছেও আমার আবেদন, আপনারা সবাই এগিয়ে আসুন। আমরা সকলের প্রচেষ্টায় বাংলা ভাষাকে, আমাদের বাঙালির ভাষাকে, আমাদের জাতির গৌরবের ভাষাকে, অহংকারের ভাষাকে আমরা যথাযোগ্য মর্যাদা দিতে পারি এবং আগামী প্রজন্ম যেন এটাকে এগিয়ে আসে, এটা রক্ষণাবেক্ষণ ধারণ করে।
আপনি তো নিজেও একজন ইংরেজি শিক্ষক আহ, বালুরঘাট হাই স্কুলের, হ্যাঁ, এটাকে কীভাবে দেখছেন? ইংরেজি ভাষার আহ, ব্যবহার একদিকে আপনি শেখাচ্ছেন, আবার আহ, বাংলা আহ, পড়তে বলছেন, আহ, বিষয়টা কি?
দেখুন, আমি নিজে একজন ইংরেজি শিক্ষক।
ইংরেজি আমি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে শিখেছি, পড়াশোনা করেছি। এখন বর্তমানে আমি বালুরঘাট উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষক হয়েও আমার উপলব্ধি, যে ভাষায় আমি কথা বলি, যে ভাষায় বড় হয়েছি, আমার পূর্বপুরুষরা যে ভাষায় কথা বলে, সর্বোপরি আমাদের বাংলার ভাষা, মনীষীদের ভাষা, যে ভাষা লড়াই আন্দোলন হয়েছে, আপনারা জানেন আছে একুশে ফেব্রুয়ারি শত শত শহীদ তাদের তাজা রক্ত দিয়েছে, লাখ লাখ বাঙালি প্রাণ দিয়েছে বাংলা ভাষার মর্যাদা রক্ষা করার জন্য। তাই আমার মনে হয় আমরা বাঙালি, আমাদের কাছে এই ভাষাটা অত্যন্ত গর্বের এবং অহংকারের। এই ভাষাটাকে রক্ষা করার দায়িত্ব শুধু আমার একার নয়, প্রত্যেকের। আমরা যদি সবাই এগিয়ে আসি তাহলে আগামীতে আমার মনে হয় আমরা বাংলা ভাষাটাকে রক্ষা করতে পারবো এবং বাঙালি জাতি গর্ব করে বুক উঁচু করে বলতে পারবে আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা বাংলা আমাদের কাছে অত্যন্ত গর্বের। যে
বালুরঘাট পুরসভায় আহ, অনেক ফর্ম দেখা যায় ইংরেজিতে লেখা, অনেকে বুঝতে পারে না। আহ, সেক্ষেত্রে কি পুরসভার ফর্মগুলো কি আপনি দাবি জানাবেন বাংলা করা হোক?
আমি ইতিমধ্যে আমাদের পৌরসভার সম্মানীয় যিনি পৌরপিতা আছেন তার সাথে আমি কথা বলেছি, আমাদের এক্সিকিউটিভ অফিসার তার সাথে আমি কথা বলেছি যে, এবং আমি চাই আগামীতে যে আমাদের বিএসসির মিটিং হবে সেখানে আমরা একটা আমি প্রস্তাব রাখতে চলেছি সেখানেও, যাতে করে আমরা বাংলা আমাদের প্রত্যেকটা হোর্ডিং, ব্যানার বা বিভিন্ন স্থানে বাংলা ভাষার যাতে করে ব্যবহার করতে পারি, বা আমরা যে ট্রেড লাইসেন্স দিই সেখানে আমরা আবশ্যিকভাবে যাতে করে বাংলা ভাষার ব্যবহারটা আমরা প্রত্যেকটা দোকানে সাইনবোর্ডে আমরা করতে পারি। আর সঙ্গে সঙ্গে আমাদের যে বিভিন্ন ফর্মগুলো আছে সেই ফর্মগুলো যাতে করে আমরা বাংলা ভাষার ব্যবহারটা আমরা শুরু করতে পারি, তার জন্য আমরা আগামী পৌরসভাতে আমি নিজেই সে প্রস্তাবটা নিয়ে আসবো এবং সেই বিষয়ে আমি আমার পৌরসভার সম্মানীয় চেয়ারম্যান অশোক কুমার মিত্র এবং এক্সিকিউটিভ অফিসারের সাথে এই বিষয়ে সবিস্তারে কথা বলেছি এবং তাদের মতামত নিয়েছি।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।